আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো ডাটা শাকের সাথে আলুর ভাজি বা চচ্চড়ি যেটাই বলেন। ডাটা শাক কেনার পর আমরা এই শাকটাকে ফেলে দেই, তো এটাকে ফেলে না দিয়ে যদি আলুর সাথে এভাবে ভাজি করি অনেক ভালো লাগবে। এখানে আমি আলু এবং এই শাকটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ আর হচ্ছে কয়েকটা মরিচ কেটে নিয়েছি। এরপরে চুলায় কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিতে হবে। এরপর এখানে পেঁয়াজ আর মরিচটা একটু ভেজে নিতে হবে। এভাবে আপনারা ভাজি করলে অনেক ভালো লাগবে আপনাদের খেতে। তারপর হচ্ছে আলুটাকে ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর আমি শাকটাকে ওখানে ঢেলে দিব। চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। শাক দিয়ে এখানে পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়েছি আর একটু হলুদ দিতে হবে, আর অন্য কিছু দিতে হবে না। এরপরে হচ্ছে নেড়ে চেড়ে নিয়ে এখানে একটু সামান্য পরিমাণ আমি হচ্ছে পানি ঢেলে দিয়েছি, মানে সামান্য সেদ্ধ হওয়ার জন্য। এরপরে হচ্ছে লো আছে, পানিটা যেন শুকিয়ে যাওয়ার পর আবার এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো তেল দিতে হবে। তেল দিয়ে খুবই লো আছে এটাকে কিছুক্ষণ হালকাভাবে ভেজে নিতে হবে। এরপরে দেখবেন এই যে এরকম সুন্দর একটা কালার চলে আসবে, তাহলে বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে পরিবেশন করতেছি। দেখেন কত সুন্দর লাগতেছে। এটা যদি গরম ভাতের সাথে খান আপনার অনেক ভালো লাগবে।